আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বন্ধুগণ, আসুন আমরা সবাই মিলে ইসলামের ইতিহাসগুলো শুনি এবং শুনে এখান থেকে কিছু শিক্ষা নিয়ে এর উপর আমল করি। মদিনার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় বন্দী। নবুয়তের তেরো সাল মদিনা হইতে পাঁচশত মুসলিম ভক্ত মক্কায় আসেন। তাদের ইচ্ছা প্রিয় নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় নিয়ে যাবেন। এই খবর জানাজানি হয়ে যায় মক্কায়। কুরাইশগণ ডাক হাক শুরু করে দেয় মদিনাবাসীর উপরে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাবাসীদেরকে বলে, ভয় নেই, ওরা কিছুই করতে পারবে না, আপনাদের আপনারা দেশে ফিরে যান। মক্কায় খুব গুঞ্জন শুরু হয়ে গেল। ঠিক হলো মদিনা মুসলমানদেরকে গ্রেপ্তার করতে হবে। পরামর্শ মতো চারিদিকে লোক ছুট ছুটল। মদিনাবাসী মুসলমানগণকে ইতিমধ্যেই অনেক দূরে চলে গেছেন। হযরত সাদ বিন উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজন মদিনা মুসলমানদের পিছে পড়ে যান। কুরাইশগণ এই দুজনকে গ্রেফতার করে মক্কায় নিয়ে আসে। হযরত মুনজি মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবেই কেটে পড়েন। মক্কাবাসী সব রাগ গিয়ে পড়ে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। তারা তাকে পিঠ মোড়া দিয়ে বাঁধে, যে যেমনভাবেই পারে মারতে শুরু করে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে কোনো দুঃখ নেই। তিনি ভাবেন সত্যের জন্য, ইসলামের জন্য এর চেয়ে কঠিন শাস্তি দিলেও তার মনে কোনো কষ্ট নেই। তারা ইসলামকে কতটাই দেখেন ভালোবাসেন। তারা বলেন, ইসলামের জন্য শুধু তোমরা কেন মারতেছ, এর থেকে যদি কঠিন শাস্তি আমাকে দাও আমার মনে কোনো কষ্ট নেই। সোয়াইব এবং হারিস নামে মক্কায় দুইজন লোকের সাথে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয় ছিল। তারা বিপদের কথা শুনে তারা সেখানে হাজির হয়। কুরাইশদের হাত থেকে ছাড়িয়ে নিয়ে তাকে মদিনায় পাঠিয়ে দেয়। ইসলামে প্রথম সারি ভক্ত হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন বিপদ থেকে রক্ষা পেয়ে কয়েকদিন পর মদিনায় গিয়ে হাজির হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মত্যাগের কথা স্বীকার করে দোয়া করতেন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহান আল্লাহ তার আনসারগণকে উত্তম পুরস্কার দান করুক। খাস করে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বেশি বেশি দোয়া করতেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন রসুলকে কতই ভালোবাসতেন। রসুলের ভালোবাসার জন্যই মক্কায় গ্রেপ্তার হলেন, মার খেলেন, তারপর অন্তর থেকে রসুলের ভালোবাসা মোহব্বত কমে নাই। আসুন আমরা রসুলকে ভালোবাসি, রসুলের জীবনের সাথে আমাদের জীবনটাও সাজানোর চেষ্টা করি, সাহাবীদের জীবনের সাথে আমাদের জীবনটাও সাজানোর চেষ্টা করি। তাহলে দেখবেন আমরা দুনিয়া, হাসর, কবর, মিজান, পুলসিরাত সব জায়গায় আমরা লাভবান হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাহাবীদের মতো জীবনযাপন করা তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।